ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে দুষ্টু বাঘ এবং দুইটি বিড়াল সম্পর্কে অসাধারণ একটি গল্প বলতে যাচ্ছি। একবার এই বাঘটি তার ট্রাকে করে অনেকগুলো পাটাকা নিয়ে আসে এবং সেই পাটাকাটি ফোটানোর জন্য সে সেটির মধ্যে আগুন লাগিয়ে দেয়। তারপর সেটিকে সে ছেড়ে দেয় আর সেই পাটাকাটি গিয়ে পড়ে একটি ঘরের মধ্যে এবং ঘরের মধ্যে পাটাকাটা পড়তেই সেখানে আগুন ধরে যায় এবং সেই ঘরের ভিতরে একটি প্রাণী বসবাস করত। প্রাণীটি দেখতে পেল যে তার পরিপূর্ণ ঘরে অর্থাৎ তার সব ঘরে আগুন লেগে গেছে। এটি দেখে সে তো অনেক ভয় পেয়ে যায় এবং সে রেস্কিউ টিমের কাছে আবেদন করে যাতে করে তাকে উদ্ধার করতে পারে। আর এই রেস্কিউ টিমের মধ্যে কাজ করতো এই দুই বিড়াল। তারপর সেই দুই বিড়াল তার বড় বিড়ালটিকে অর্থাৎ টিনুকে গিয়ে বলে যে তাদের একটি রেস্কিউ করতে হবে, এজন্য তারা তাদের ড্রেস পরে বাইর হয়ে যায় তাদেরকে উদ্ধার করার জন্য, অর্থাৎ সেই প্রাণীটিকে উদ্ধার করার জন্য। তারপর যখনই তারা তাদের গাড়িটি স্টার্ট করে ফেললো তখনই তারা লোকেশন অনুযায়ী সেই জায়গার মধ্যে পৌঁছে গেল। তারপর যখনই তারা সেখানে পৌঁছে গেল তখন দেখতে পেলো যে একটি প্রাণী ঘরের মধ্যে আটকা পড়ে রয়েছে। এটি দেখে তারা তো অনেক হতভম্ব হয়ে যায় এবং তারা দ্রুত ফায়ার সার্ভিস থেকে আগুন নিভানোর জন্য পানি দিয়ে থাকে যাতে করে দ্রুত সেই ঘরের আগুনটি নিভে যায়। অবশেষে কিছু আগুন নেভার সাথে সাথে সেই বিড়ালটি তার সাহসিকতা নিয়ে ঘরের ভিতর প্রবেশ করে যায় এবং সেখান থেকে গিয়ে সেই ছোট্ট প্রাণীটিকে উদ্ধার করে অর্থাৎ তাকে ঘর থেকে বাইরে করে নিয়ে আসে। তারপর পথিমধ্যে একটি থালা ছিল, সেই থালাটিকেও সে ভেঙে ফেলে। যখনই সে ভেঙে ফেললো তখনই তাকে উদ্ধার করে নিয়ে আসলো এবং তার কিছু চিকিৎসা সেবা যত্ন করলো যাতে করে সে অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তারপর তারা চিকিৎসা সেবা যত্ন করে সুস্থ করে দিলে। এটি দেখে তাদেরকে অনেক একটি বড় পুরস্কার দেয় এই প্রাণীটি। আর এদিকে এই বাঘটিকে কারাগারের মধ্যে বন্দি করে ফেলে। বন্ধুরা, তাদের জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।